কীভাবে স্ক্রল থামানো যায়, হুক রাইটিং টেকনিক। এবার আমরা হুক রাইটিং টেকনিক শিখতেছি। হুক, এবার আমরা শিখবো হুক রাইটিং টেকনিক। তো কীভাবে স্ক্রল থামানো যায়, হুক কি? হুক মানে এমন একটা শব্দ, বাক্য বা ভঙ্গি যা পাঠকের অথবা দর্শকের স্ক্রল থামায় এবং বলে হুক হচ্ছে গল্পের দরজা। অর্থাৎ আপনি একটা গল্প শুরু করবেন, গল্প শুরুটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু মানুষ আর গল্প আগ্রহ নিয়ে শুনবে না বা গল্পটা দেখবে না বা পড়বে না। অতএব হুকটা এত সুন্দর হইতে হবে, ওটা কিন্তু দরজা, অর্থাৎ ওইটা এত সুন্দর হইতে হবে যেন মানুষ দরজার ভিতরে ঢুকে আরও ভালো ফিল পায় এবং ভিতরে ঢুকতে আপনার আগ্রহ তৈরি হয়। হুক লেখার উদ্দেশ্য কি? মনোযোগ টানা বা অ্যাটেনশন তৈরি করা, কৌতূহল জাগানো, বিপদের ইঙ্গিত অথবা সমস্যার ইঙ্গিত তুলে ধরা, রিলেট করা, চমকে দেওয়া। হুক লেখার সেরা ফর্মুলাগুলো, হুক লেখার কিছু ফর্মুলা আছে। প্রবলেম হুক, তীব্র সমস্যা তুলে ধরো, মানে তার সমস্যা কি সেটা তীব্রভাবে আপনাকে তুলে ধরতে হবে, এটা হচ্ছে প্রবলেম হুক। প্রতিদিন সকালে ঘুম ভাঙে মাথা ব্যথা নিয়ে। কোশ্চেন হুক, এমন প্রশ্ন যা পাঠককে ভাবায়, আপনি তাকে ভাবতে বাধ্য করবেন, সেজন্য ভাবে। আপনি কি জানেন আপনার ক্লায়েন্ট কেন আপনাকে বারবার এড়িয়ে যাচ্ছে? এরপরে কি শকিং ফ্যাক্ট হুক, তথ্য দিয়ে চমকে দিন। পঁচানব্বই পার্সেন্ট মানুষ নিজের সিভিতে তিনটি মারাত্মক ভুল রাখে, আপনিও নিশ্চয়ই করছেন। এই যে একটা তথ্য দিচ্ছেন, এই তথ্যটা কিন্তু সে জানতো না বা জানলেও সে অত আগ্রহী না। আপনি যখন এই তথ্যটা তাকে দিচ্ছেন তখন কিন্তু সে আরও চমকে গেছে, আরও জানার জন্য আরও আগ্রহী হয়েছে এবং বিস্তারিত জানার জন্য সে আরও অপেক্ষা নিয়ে বসে আছে। এরপরে একটা অসম্পূর্ণ রহস্যময় লাইন তৈরি করে দেবেন। সে মাত্র তিন শব্দ বলেই ক্লায়েন্ট রাজি করিয়েছিল। তিনটি শব্দ কি? অনেকেই তখন পাগলপাড়া দিশেহারা হয়ে যাবে, তিনটা শব্দ কি আমার জানতেই হবে, মানে আমাকে জানতেই হবে তিনটা শব্দ কি। এরপরে কি রিলেটেবল ইমোশন হোক, ভীষণ বাস্তব অনুভূতি তুলে ধরো। ক্লাসে সবার সামনে ইংরেজি বলতে গিয়ে মাথা ব্লাঙ্ক হয়ে গেল, এই যে তাদের মাথা ব্লাঙ্ক হয়ে গেছে সবার সামনে ইংরেজি বলতে গিয়ে, তো এটা আপনাকে কি করতে হবে, আপনার এই যে বাস্তব বা ভীষণ বাস্তব অনুভূতি তুলে ধরছেন তাদের সামনে, এটাতে কিন্তু অনেকে হুক হয়ে গেছে। তো এই হুকগুলো আপনারা অবশ্যই বুঝবেন, আরও যখন আপনারা কপি নিয়ে আরও কাজ করবেন তখন আরও ভালো বুঝতে পারবেন তো কীভাবে এই হুকগুলো আপনারা আরও ভালো করতে পারবেন। যখন এটা নিয়ে অনেক রিসার্চ করবেন, প্রোডাক্ট নিয়ে অনেক রিসার্চ করবেন, তখন আরও ভালো করে শিখতে পারবেন। প্রোডাক্ট দিয়েও হুক ধরন উদাহরণ, প্রোডাক্ট দিয়ে হুক উদাহরণ, প্রোডাক্ট ফ্যাট বার্ন ক্যাপসুল, যেমন ধরেন আপনার একটা প্রোডাক্ট আছে ফ্যাট কমায় ক্যাপসুল, তো এটার নাম হতে পারে স্লিমেক্স। তো প্রবলেম হুক, বুকে চর্বি জমেছে, জামা চাপ পরে জিমেও কাজ হচ্ছে না, এই যে তার একটা প্রবলেম আছে, বুকে চর্বি চর্বি জমে গেছে, জামা চাপ পরে, এই যে প্রবলেমগুলো আপনি তুলে ধরছেন এটা কিন্তু একটা প্রবলেম হোক। এরপরে কিউরিসিটি হোক, শরীরের এক জায়গায় এই চর্বিটা সবচেয়ে আগে গলে, জানেন কোথায়? যখন সে চর্বি কমানোর জন্য ব্যস্ত তখন সে চাচ্ছে তাড়াতাড়ি তার চর্বিগুলো মানে কমে যাক বা গলে যাক, তখন কিন্তু সে যখন এই শব্দটা শুনবে বা এই কথাটা শুনবে, শরীরের এক জায়গায় এই চর্বিটা সবচেয়ে আগে গলে, তখন কিন্তু সে পরের লাইন জানার জন্য খুব আগ্রহ তৈরি হবে তার মধ্যে। এরপরে শকিং হুক, আশি পার্সেন্ট মানুষ চা খেয়ে মোটা হয়, আপনি কি সেই দলে? আমরা নিয়মিত চা খাই কিন্তু আমরা কিন্তু জানি না যে চা খেয়ে মোটা হয়, যদিও এটা মানে অসত্য হইতে পারে, কিন্তু যে তাকে একটা শখ দিছেন, এটা কিন্তু শকিং হুক। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।